দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। সাধারণত মাধ্যমিক পরীক্ষা শেষ হবার পর ফল প্রকাশ করা হয় নব্বই দিনের মধ্যে। তবে এবার অনেক আগেই যে ফল প্রকাশ করা হবে তা কিন্তু পর্ষদ অনেক আগেই এই কথা জানিয়ে দেয়। কেন অনেক আগেই ফল প্রকাশ করা হবে জানতে হলে এর আগের ভিডিওটি একবার দেখে নেবে, সেখানে আমি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে কেন তোমাদের নব্বই দিনের আগেই এবার রেজাল্ট প্রকাশিত হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিও। পর্ষদের তরফে একটি আপডেটে বলা হয়েছে, এপ্রিলের শেষ অথবা মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিক দু হাজার চব্বিশের ফল প্রকাশ করা হবে। সেই মতো মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার ফল প্রকাশের তারিখও কিন্তু জানিয়ে দিয়েছিল পর্ষদ। কবে ফল প্রকাশিত হবে, কত তারিখে, এই বিষয়টি জানতে পুরো ভিডিওটি ওয়াচ করো। চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও মাধ্যমিকের সমস্ত আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। তোমরা অনেকে হয়তো জানো যে এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিলে বিগত বছরের তুলনায় তেত্রিশ পার্সেন্ট পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু বেড়ে গেছে এবং সকলেই মাধ্যমিক পরীক্ষার ফলাফলের আশায় কিন্তু রয়েছে। এর সাথে সাথে সকলে এটাও চিন্তা করছে যে ফলাফল কেমন হবে। ফল কিন্তু বন্ধুরা সকলেরই ভালো হবে, অর্থাৎ সকলেই পাশ করবে। আমার কাছে সম্ভবত যে আপডেটটুকু রয়েছে সেই ভিত্তিতে আমি বলছি মোটামুটিভাবে সকলেই কিন্তু পাশ করে যাচ্ছে। এবার আসি কত তারিখে রেজাল্ট তোমাদের দিবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার ফল প্রকাশের যে তারিখটি ঘোষণা করেছেন তা হলো এক থেকে পনেরোই মে। এক থেকে পনেরোই মে দু হাজার চব্বিশ তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। ফল প্রকাশের সময় হলো সকাল দশটার সময় তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে পাবে। অনলাইনে রেজাল্ট দেখা যাবে। এর জন্য যে ওয়েবসাইটটি রয়েছে H T T P S dot double slash W B R E S U L T অর্থাৎ W B result dot N I C dot in, এই ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। অথবা তুমি বাড়িতে বসেও রেজাল্ট দেখতে পারবে মোবাইলের মাধ্যমে। সেটা কিভাবে দেখবে পরবর্তী সময়ে সেটা আমি তোমাদের জানিয়ে দেব। সুতরাং বন্ধুরা, যারা রেজাল্ট নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছে, তো তোমরা কিন্তু জেনে গেলে যে পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এক থেকে পনেরোই মের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে সকাল দশটার সময়। এ বিষয়ে কোনো আপডেট থাকলে পরবর্তী সময় অবশ্যই জানাবো। সঙ্গে থেকেও চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।